ধন্যবাদ। অনেক চমৎকার গান, অনেক চমৎকার গান। সত্যিকারে ভক্তের যা প্রার্থনা থাকা উচিত, ভক্তের যা চাওয়া উচিত, আমার ভক্তের মাধ্যমে আমি সেটাই পেয়েছি। তো পালার ক্ষেত্রে যে বলছে বাংলাদেশে পীর মুরিদ আছে, আপনি তো জবাব দিলেন যে ব্যক্তি মুসলমান মুরিদ হয় সে ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান হয়। অন্য অন্য রাষ্ট্রে তো পীর মুরিদি নাই,
হ্যাঁ
তারা কি নবীর সাফায়াত পাইব? অবশ্যই পাইব। অন্য অন্য রাষ্ট্রে পীর মুরিদ নাই, এই কথাটা সত্য না। পৃথিবীতে যতগুলো রাষ্ট্র আছে প্রত্যেকটা রাষ্ট্রেই পীর মুরিদির ব্যবস্থা আছে। কোন দেশে কম, কোন দেশে বেশি।
বেশি হ্যাঁ
এটা হলো এইরকম, আপনি পাকিস্তানে যান, মাছে ভাতে হলো বাঙালি। এই দেশে যতই রুটি দিবেন আর যতই চাইনিজ দিবেন, যতই বার্গার দিবেন, ভাত মাছ না দিলে বাঙালির আর পেট ভরে না।
না।
এটা হলো অভ্যাস।
হ্যাঁ
পাকিস্তানে যাবেন, পাকিস্তানিরা দেখা যাবে সপ্তাহে একদিন দুই দিন ভাত খায়, আর তারা হলো রুটিটাই প্রাধান্য দেয়।
হ্যাঁ
সৌদি আরবে যাবেন, তাও একই অবস্থা।
হ্যাঁ
অর্থাৎ ওই দেশের খাওয়ার খাদ্যের যে কৃষ্টি কালচার, এটা ওরা ওইটা খাইয়া অভ্যস্ত। আর বাঙালি জাতি হইল ভাত মাছ খাইয়া অভ্যস্ত।
অভ্যস্ত। হ্যাঁ
তো কাজেই এক বেলা রুটি খাইলে পরের বেলা মনে হয় হায় হায় না জানি কদিন ধরে ভাত খাই না।
আহারে
পীর মুরিদি সব জায়গার মধ্যেই আছে, কোন জায়গায় কম কোন জায়গায় বেশি।
বেশি।
পৃথিবীতে এমন কোন রাষ্ট্র নাই যেখানে পীর নাই, পৃথিবীতে এমন কোন ধর্ম নাই যেখানে পীর নাই। আপনি মুসলমান ধর্মে যাবেন, তাও মুসলমান ধর্মের পীর মুর্শিদরা আছে। আপনি হিন্দু ধর্মে যাবেন, হিন্দু ধর্মের ঠাকুররা আছে, তাদের কাছে যে দীক্ষা নিবেন বিষয়টা একই।
হ্যাঁ
আপনি খ্রিস্টান ধর্মে যাবেন, তাদের পাদ্রী আছে, তাদের কাছ থেকে দীক্ষা নিবেন, বিষয়টা একই।
হ্যাঁ
যারা গৌতম বুদ্ধকে মানে তারা সেখানে যাবেন, সেখানেও দেখবেন যে এইরকম সাধুগুরু আছে, তাদের কাছে যে আপনি আত্মসমর্পণ করবেন যার যার ধর্ম মতে। কাজেই তারা সাফায়াত পাবে না এমন কোনো কাজ হইতে পারে না। তবে বিষয়টা হইল, হাদিসের জবাবটা হলো এইরকম, আদম হলো মানব জাতির আদি পিতা, তারে আল্লাহ বলবে হাসরের দিন তোমার সন্তানদেরকে জান্নাতীদের জান্নাতে পাঠাও, দুজকিদের দুজকে পাঠাও। তখন আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করবে যে আমি কতজনে কতজনরে পাঠাবো? তখন আল্লাহ তাআলা বলবে এক হাজারে নয়শো নিরানব্বই জনরে দুজকে ফেলাও, একজনরে জান্নাতে পাঠাও। তাহলে জান্নাতের সংখ্যা হলো কম, জান্নাতীদের সংখ্যা হলো কম, আর দুজকিদের সংখ্যা হলো বেশি।
বেশি। হ্যাঁ
এই দুনিয়াতে পীর মুরিদির সংখ্যা হলো কম, বেমুরিদের দর হইল বেশি।
হ্যাঁ
আমি আমি জবাব যতটুকু সম্ভব এটা দেওয়ার জন্য চেষ্টা করলাম। যারা পীর মুর্শিদের হাতে হাত দিয়া আত্মসমর্পণ করেছে, পীর মুর্শিদকে অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তারা অবশ্যই দুনিয়া থেকেই তারা নাজিপ্রাপ্ত, নাজাতপ্রাপ্ত। তো একটা কথা বলছে, শবে বরাতের কথা তো কইলেন, কিন্তু শবে বরাতের একটা কথা হলো, শবে বরাতে সাত দরিয়ার শবে বরাতে সাত দরিয়াতে মায়ের বুকে বৃষ্টি ঝরে সেই দিবসেতে।
রহমতের বৃষ্টি ঝরে মায়ের বুকেতে। তো এটা তুমি বুঝতে চাইলে কি, আমি তো এটা বুঝলাম না, কারণ এটা তো জবাব,
হ্যাঁ হ্যাঁ
এটা কোনো প্রশ্ন না, এটা হলো জবাব। শবে বরাত সাত দরিয়াতে রহমতের বৃষ্টি ঝরে মায়ের বুকেতে।
হ্যাঁ
আমার মনে হয় না এখানে ভাঙ্গে চুরে কিছু বলার আছে। এই কথাটাকে যদি কেউ খেয়াল করে তার আর নতুন করে বুঝাই দেওয়ার কিছুই নাই।
নাই, কিচ্ছু নাই।
মায়ের বুকে যে রহমতের বৃষ্টি ঝরে, এটা আমাদের সবার জানা। রহমতের বৃষ্টি হলো মায়ের স্তনে যে দুগ্ধ আসে। এখানে সাত দরিয়া বলা হইল কেন? সাত হলো, সপ্ত হলো ছেপাত, আর পাঁচ হইল জাত। পাঁচ জাত হলো ছাপা, বাত, আপ, আতস, খাট। যেটা হলো ডান স্তনে আল্লাহর রহমত আসে, আর সপ্ত হলো সেপাত, আলিমুন কলিমুন হাইয়ুন মুরিদুন সামিউন বাসিরুন কবিরুন। এই সপ্ত সেপাত, এটা হলো মায়ের বাম স্তনে এই রহমতগুলো আসতে থাকে। আর এই বাম স্তনে যে সাত দরিয়াতে যে রহমতের ঝর্ণাগুলো ঝরে, অর্থাৎ স্তনে যে দুগ্ধ আসে, এর মধ্যে একদিন এই শবে কদর হবে। এই শবে কদরে তুমি সেই রহমতের বস্তুটা প্রাপ্ত হবে। এটা কিভাবে কোন দিন প্রাপ্ত হবে, এটা হলো যার যার পীর মুর্শিদের কাছে যে নিগুড়ে বসে তা জানতে হবে। এটা হাটে হাড়ি ভাঙার নয়, কারণ ছোলা কালা কোনোদিন বাজারে বিক্রি হয় না, শুকলা মানুষ খায় না, কিন্তু ওটা সহ নিলে বিক্রি হয়, আর শুকলাটা ফালাই দিলে ওটা আর কোনোদিন বিক্রি হবে না।
হ্যাঁ হ্যাঁ না
তাই পীর মুর্শিদের দরবারে যে নিগুড়ে বসে তারপর এটা বুঝতে হবে। এটা গানের মঞ্চে বোঝার অন্য কোনো বিষয় না। তারপরেও আমি বাকি একবারে রাখি নাই, যেটা বলা চলে যত, এটা আমি পুরাটাই বলে দিছি। খালি সময়টা, ক্ষণটা, তারিখটা এটা তোমার পীর মুর্শিদের কাছে নিগুড়ে যেয়ে জানবে।
হ্যাঁ।